আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া। আজকে আমরা আলোচনা করব যে এসএসসি দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট কবে দিবে, ঠিক আছে? এই যে এটা নিয়ে একদম এ টু জেড আলোচনা করব এবং টোটাল অ্যানালাইসিস দেখাই দিব দুই হাজার পনেরো সাল থেকে, ঠিক আছে? দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত রেজাল্ট কবে কবে দিছে বা এ টু জেড অ্যানালাইসিস করে, ঠিক আছে? সম্ভাব্য ডেটটা আমরা জানিয়ে দিব এবং ঈদের আগে দিবে নাকি ঈদের পরে দিবে সেটাও জানিয়ে দিব এবং বড় যে আপডেটটা আছে সেটাও আমরা জানিয়ে দিব একটা ভিডিওতেই। তোমরা ঘড়ি ধরে জাস্ট পাঁচ থেকে ছয় মিনিট আমাদের ক্লাস দেখো, ইনশাল্লাহ অনেক কিছু আজকে জানতে পারবা এই ভিডিওতে। ওকে, চলো ক্লাসটা শুরু করা যাক। এখানে সম্পূর্ণ মানে প্রথমে দেখে নিব যে দুই বিগত নয় বছরের, ঠিক আছে, বিগত নয় থেকে দশ বছরের তোমার টোটাল, বিগত নয় থেকে দশ বছরের টোটাল অ্যানালাইসিসটা, ঠিক আছে? তাহলে আমাদেরকে মানে সম্ভাব্য ডেটটা বলতে সুবিধা হবে। দেখো দুই হাজার পনেরো সালে, ঠিক আছে, দুই হাজার পনেরো সালে তোমার তিন এপ্রিল হচ্ছে পরীক্ষার শেষে শেষ হয়, আর তোমার তার সাতান্ন দিন পর মানে অর্থাৎ তিরিশে মে, ঠিক আছে, তার সাতান্ন দিন পর তোমার রেজাল্টটা দেওয়া হয়। তোমরা সবাই স্ক্রিনশটটা তুলে নিও, যদি কারোর প্রয়োজন হয় তাহলে স্ক্রিনশটটা তুলে নিও। এখন তার সাতান্ন দিন পরে তোমার হচ্ছে রেজাল্টটা দেওয়া হয়। ওকে, এইবার তারপরে দেখো ষোলো সালে, দু হাজার ষোলো সালে হচ্ছে আটান্ন দিন পরে দেয়, সতেরো সালে তোমার হচ্ছে সাঁইত্রিশ দিন পরে দেয়, আঠারো সালে বাষট্টি দিন, তারপরে হচ্ছে উনচল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন, সাঁইত্রিশ দিন, চুয়াল্লিশ দিন। এবার লাস্টের দুই ইয়ার্স, মানে তোমরা তো এই তোমরা হচ্ছে দুই হাজার পঁচিশের শিক্ষার্থী, তাই না? তোমরা হচ্ছে দুই হাজার পঁচিশের শিক্ষার্থী। এখন লাস্টের দুই ইয়ার্স তোমাদের কি কি হচ্ছে তেইশ সাল অ্যান্ড চব্বিশ সাল, এই দুইটার উপর অ্যানালাইসিস করে তোমাকে হচ্ছে ডেটটা ফিক্সড করা হবে তোমাদের, ঠিক আছে? এখন দেখো যে দুই হাজার তেইশ সালে, দুই হাজার তেইশ সালে পরীক্ষা শেষ হয় আঠাশে মে, আর আঠাশে জুলাই তোমার হচ্ছে দেওয়া হয় রেজাল্টটা, ঠিক আছে? তোমাদের এসএসসির রেজাল্ট, এসএসসির রেজাল্ট দেওয়া হয় অর্থাৎ একষট্টি দিন পর, সেম টু সেম। আবার কিন্তু দুই হাজার চব্বিশ সালে বারোই মার্চে শেষ হয়, আবার বারোই মে তোমাকে দেওয়া হয়। সুতরাং দুই মাস পর পর দিচ্ছে, অর্থাৎ দুই মাস, বুঝতে পারিস? তোমার রেজাল্টটা দেওয়া হচ্ছে লাস্টে দুই বছর, দেখতে পাচ্ছ যে দুই মাস। সুতরাং দুই হাজার পঁচিশ সালে এসেও দুই হাজার পঁচিশ সালে যে তোমাদের রেজাল্ট দেওয়া হবে এইটাও দেওয়া হবে ওই দুই মাস পর, ঠিক আছে? তোমাদের পরীক্ষা শেষের দুই মাস পর তোমাদের রেজাল্ট দেওয়া হবে। এখন এখানে একটু কিছু কথা আছে তোমাদের সাথে আমি একটু শেয়ার করি। তোমাদের একটা বিষয় তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, আমি একটু ক্লিয়ার করে নিই পুরো স্ক্রিনটা। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে দেখো যে আমাদের হচ্ছে এই যে এইটা হচ্ছে পঁচিশ সালের, ঠিক আছে, যে দুই হাজার পঁচিশ সালে তোমার পরীক্ষা আমাদের শুরু হয়েছে দশই এপ্রিল, শেষ হচ্ছে মানে থিওরি পরীক্ষা, অর্থাৎ লিখিত পরীক্ষা, ঠিক আছে? লিখিত পরীক্ষা তোমার দশই এপ্রিল শুরু হয়েছিল, শেষ হচ্ছে তেরোই মে, ওকে। আর ব্যবহারিক পরীক্ষা তোমার ব্যবহারিক প্র্যাকটিক্যাল আছে, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের ব্যবহারিক খাতা লেখা শেষ হয়েছে কিনা। যদি না লেখা শেষ হয় তোমার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করবো, যাতে তোমরা হচ্ছে পঁচিশের মধ্যে একেবারে পঁচিশ পাইতে পারো প্র্যাকটিক্যালে, ঠিক আছে? এটা তোমাদের সাথে শেয়ার করবো আমি, অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। আর এখানে হচ্ছে দুই হাজার সরি দুই হাজার পঁচিশ সালের পনেরোই মে থেকে বাইশে মে পর্যন্ত আপনাদের এই কয়দিন, এই পনেরোই মে থেকে বাইশে মে টোটাল এই সাত আট দিন তোমাদের কি পরীক্ষা চলবে বলো তো? তোমাদের ব্যবহারিক পরীক্ষা চলবে, ঠিক আছে? এখন তাহলে পরীক্ষা শেষ হচ্ছে ওভারঅল আমাদের কোন তারিখে বলো তো? বাইশ তারিখে, বাইশে মে, এইটা আমাদের শেষ হচ্ছে পরীক্ষা, তাই না? এখন তুমি যদি একটা হিসেব টানো, চলো আমি একটা হিসেব করে দেখাই দিই তোমাদেরকে। তুমি যদি একটা হিসেব টানো যে তোমার বাইশে মে, ঠিক আছে, বাইশে মে দুই হাজার পঁচিশ সালে তোমার পরীক্ষা শেষ হচ্ছে, এই দিনটাতে তোমার পরীক্ষা কি হচ্ছে বলো তো? শেষ হচ্ছে, ওকে। এখন এই দিনে যদি পরীক্ষা শেষ হয়, এখন তার কয়দিন পরে বলো তো ঈদ? তাহলে তার ঈদ হচ্ছে সাতই জুন, ঠিক আছে, সাত জুন মাসের সাত তারিখে তোমার হচ্ছে ঈদ উল আজহা, ওকে, সাতই জুন তোমার ঈদ। তাহলে এর মধ্যে তোমার সময় আছে কতদিন বলো তো? সময় আছে ষোলো দিন, তুমি হিসাব করে দেখতে পারো ষোলো দিন সময় আছে। এইবার তুমি একটা জিনিস দেখো যে ষোলো দিনে জীবনেও একটা বোর্ডের রেজাল্ট তৈরি করতে পারবে না, একটা এসএসসির রেজাল্ট ষোলো দিনের মধ্যে তৈরি করা সম্ভব না। সুতরাং কোনোভাবেই ঈদের আগে তোমার রেজাল্ট দেওয়া সম্ভব না, ঠিক আছে? ঈদের আগে জীবনে মানে কোনোদিনও রেজাল্ট দেওয়া সম্ভব না, তাহলে ঈদের পরে দেবে। এখন আমরা তো ফাইনাল করলাম যে ঈদের পরে দেবে, এখন ঈদের পরে কবে দিবে সেটা দেখি। যে বাইশে মে আমরা দেখে আসছি যে ম্যাক্সিমাম গত হচ্ছে তেইশ সালে, তেইশ সালে তোমার একষট্টি দিন পরে দিছে রেজাল্ট, ঠিক আছে, একষট্টি দিন পরে দিছে। আর চব্বিশ সালে তোমার হচ্ছে আবার একষট্টি দিন পরে দিছে। সুতরাং এবারও বলা যায় যে তোমাদের পঁচিশ সালের রেজাল্টটা ওই একষট্টি, তোমার পঞ্চাশ থেকে ওই একষট্টি দিনের মধ্যেই বা হচ্ছে বাষট্টি দিন তুমি বলতে পারো, এর মধ্যেই তোমাকে রেজাল্ট দিয়ে দেওয়া হবে। এইটা হচ্ছে অ্যানালাইসিস থেকে আমরা বুঝলাম, বিগত নয় বছরের অ্যানালাইসিস থেকে, তাই না? এখন তাহলে আমরা একটু যোগ করে দেখি যে কি আসে। আমরা যদি এইটা হিসাব করি, দাঁড়াও আমি একটু ক্লিয়ার করে দিই স্ক্রিনটা, তাহলে আমাদের লিখতে সুবিধা হবে। এইবার দেখো, তাহলে আমি যদি এখানে অ্যানালাইসিস করি যে বাইশে মে, বাইশে মে থেকে যদি আমি ষাট দিন যোগ করি, ঠিক আছে, বাইশে মে থেকে যদি আমি ষাট দিন যোগ করি তাহলে কি আসে জানো? বাইশে মে থেকে যদি আমি সাত দিন ষাট দিন যোগ করে দিই তাহলে আমাদের আসে একুশে জুলাই, ঠিক আছে, একুশে জুলাই, একুশে জুলাই দুই হাজার পঁচিশ, ওকে, পঁচিশ সালের একুশে জুলাই আসলে তাহলে সম্ভাব্য ডেট হচ্ছে আমাদের এইটা, যে অ্যাভারেজ এর আশেপাশে একদিন দুই দিন এদিক ওদিক হইতে পারে, বাট অ্যাভারেজ তোমার একুশে জুলাই এত তারিখের মধ্যে তোমাকে রেজাল্টটা তোমাদের হাতে দিয়ে দেওয়া হবে ওয়েবসাইটে বা অন্যান্য জায়গায়, বুঝতে পারছো সবাই? এবং আরেকটা আপডেট তোমাদেরকে জানাই দিতে চাই, যেহেতু তোমরা হচ্ছে এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ, তোমাদের কিন্তু যেদিন পরীক্ষা শেষ হবে, যেদিন পরীক্ষা শেষ হবে সেই দিন থেকেই কিন্তু আমাদের ব্যাচ রান, ঠিক আছে? কারণ এসএসসি তুমি যাই করছো না কেন ডাজেন্ট ম্যাটার, এসএসসিতে তুমি যদি ফোর পয়েন্ট জিরো জিরো পাও তুমি কিন্তু বুয়েটে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? বাট তুমি যদি এইচএসসিতে A plus golden A plus না রাখতে পারো উইথ ফাইভ পয়েন্ট জিরো জিরো তো তোমার লাগবেই মাস্ট, প্লাস তোমার নাইনটি আপ প্রত্যেকটা ফিজিক্স কেমিস্ট্রিতে, physics P C M physics chemistry ম্যাথে যদি নাইনটি প্লাস না হয় তাহলে তো তুমি কিন্তু বুয়েটে ফর্ম তুলতে পারবে না। সুতরাং তোমাকে সেইভাবে প্রিপারেশন নিতে হবে। সুতরাং আমাদের এই এসএসসি পরীক্ষা তোমাদের যেদিন শেষ হবে সেই দিন থেকেই কিন্তু আমাদের এসএসসি ব্যাচ রান হবে। ওকে, ফিজিক্স প্লাস কেমিস্ট্রি এবং গাইডলাইন ব্যাচ আমি সম্পূর্ণ একদম ডিটেলস তোমাদেরকে দিয়ে দিব এ টু জেড একদম। আর তোমরা যদি কেউ জানতে চাও অবশ্যই কমেন্টে জানাও, আমি তার উপরে ডেডিকেটেডভাবে ভিডিও বানাবো। ওকে, তাহলে সেইভাবে প্রিপারেশন নাও। আপাতত এসএসসির উপর ফোকাস দাও বেশি করে, তারপরে আমরা এসএসসি যেদিন শেষ হবে সেদিন থেকে আমরা ইন্টারমিডিয়েটের প্রিপারেশন নেওয়া শুরু করবো। এক বছরের মধ্যে ফুল সিলেবাস শেষ করে ফেলবো একদম, ঠিক আছে? অন্যরা তোমাদের দুই বছরে শেষ করাবে, আমরা সেখানে এক বছরে শেষ করাবো, A to Z. Okay, just ভরসা রাখো। তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবা, কারণ ভিডিওটা অনেক ইনফরমেটিভ ছিল। কারণ ইউটিউবে অনেক ভিডিও আছে যেগুলো তোমাকে হচ্ছে সঠিক গাইডলাইন বা সঠিক কিছু দিচ্ছে না, তারা জাস্ট একটা মানে মনের ধারণা অনুযায়ী বলে দিচ্ছে। বাট আমি তোমাকে বিগত নয় বছরে অ্যানালাইসিস করে ডেটটা বললাম, সুতরাং এই ডেটের আশেপাশেই তোমার রেজাল্টটা দেওয়া হবে আশা করি। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।